প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করছেন কিন্তু মাড়ি থেকে রক্ত বেরোচ্ছে, কারোর সাথে কথা বলছেন মুখ থেকে দুর্গন্ধ বেরোচ্ছে, বা প্রত্যেকদিন সকালবেলা যখন ঘুম থেকে উঠছেন তখন যে স্যালাইভাটা মুখের মধ্যে জমা হচ্ছে তার মধ্যে দুর্গন্ধ থাকছে, এটা কিন্তু ভবিষ্যতে মাড়ির কোনো বড় সমস্যার কারণ হতে পারে। কেন হচ্ছে এটা, আসুন সেই বিষয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। নমস্কার, আমি doctor Baishali Bhattacharya, consultant at Vivacity multispeciality hospital, Madhyamgram. প্রথমেই যে মাড়ি থেকে রক্ত বেরোচ্ছে তার প্রথম কারণই হচ্ছে মাড়ি ফুলে যাওয়া। মাড়ি ফুলে যাওয়ার যে প্রধান কারণটা সেটা হচ্ছে মাড়ির মধ্যে প্লাক অ্যাকুমুলেশন হওয়া। প্লাক কি জিনিসটা জানতে হলে আগে জানতে হবে প্লাক কি দিয়ে তৈরি। প্লাক কিন্তু এক ধরনের মাইক্রোব্যাকটেরিয়া আর ফুড ডেব্রিজ দিয়ে, মানে খাবারের কণা জীবাণু দিয়ে তৈরি। এটা কিন্তু দাঁতের বাইরে একটা সূক্ষ্ম আস্তরণ ফেলে। এর ফলে এই প্লাকটা যদি ঠিক সময় আমরা ব্রাশ করে না সরিয়ে দিই তাহলে কিন্তু প্লাক জমতে জমতে মাড়িটা আস্তে আস্তে ফুলতে শুরু করে, আর এটাই ভবিষ্যতের জন্য জিঞ্জিভাইটিসের কারণ হতে পারে। জিঞ্জিভাইটিস মাড়ির একটা বড় রোগ, যেটা ইনফ্লামেশন অফ জিঞ্জাইভা, মানে মাড়ি ফুলে যাওয়া, মাড়ি থেকে রক্তপাত হওয়া, মাড়ি লাল হয়ে যাওয়া, এই ধরনের জিনিস কিন্তু ভবিষ্যতে হতে পারে। আর এই জিঞ্জিভাইটিস যদি অচিকিৎসারত অবস্থায় দীর্ঘদিন থেকে যায় তাহলে কিন্তু সেটা পেরিওডন্টাইটিসের আকার নিতে পারে, যাকে সাধারণ ভাষায় পাইরিয়া বলা হয়। এর কারণ কি কি হতে পারে? আমরা যদি হার্ড ব্রিসেলের ব্রাশ ইউজ করি আর ব্রাশিং টেকনিকটা যদি ভুল হয়, আর প্রতিদিন যেমন সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করা আর রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে ব্রাশ, মানে এই পদ্ধতিটা যদি আমরা অবলম্বন না করি তাহলে কিন্তু আমাদের দাঁত আস্তে আস্তে জিঞ্জিভাইটিস বা পেরিওডন্টাইটিসের দিকে এগোতে পারে। এছাড়াও আমরা যদি প্রচুর পরিমাণে কোনো স্পাইসি ফুড নিচ্ছি বা অ্যাসিডিক ফুড বা টক মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করছি তাহলেও কিন্তু আমাদের দাঁত আস্তে আস্তে জিঞ্জিভাইটিসের দিকে এগোতে পারে। এছাড়াও যদি পেশেন্টের কোনো রকম ডায়াবেটিস থাকে বা উনি কোনো মেডিকেশনের মধ্যে থাকেন, মানে কোনো সিস্টেমিক ডিজিজ আছে, বা পেশেন্ট যদি ভিটামিন সি সমৃদ্ধ খাবার গ্রহণ না করে বা শরীরের মধ্যে হরমোনাল চেঞ্জেস হচ্ছে, তাহলেও কিন্তু আমরা জিঞ্জিভাইটিস বা পেরিওডন্টাইটিসে আক্রান্ত হতে পারি। এর লক্ষণ কি হতে পারে? যে লক্ষণটা সবার আগে দেখা যায় সেটা হচ্ছে মাড়িটা লাল হয়ে যাচ্ছে, মাড়ি ফুলে উঠছে আর মাড়ি থেকে রক্তপাত হচ্ছে। এছাড়া মুখ দিয়ে দুর্গন্ধ বেরোনো, কারোর সাথে কথা বলতে গেলে বা সর্বক্ষণ মুখের মধ্যে একটা দুর্গন্ধ থাকছে। এছাড়া যখনই আমরা খাবার চিবাতে যাচ্ছি তখনই দাঁতের মধ্যে একটা অসহ্য যন্ত্রণা। এই ধরনের সমস্যা থেকে সমাধান চিকিৎসা আমরা কি করতে পারি? প্রথমেই যেটা আমাদেরকে করতে হবে, আমাদের যে হার্ড ব্রিসেলের ব্রাশটা আছে ওটা চেঞ্জ করে সফট ব্রিসেলের, মানে নরম ব্রিসেলের ব্রাশ ইউজ করতে হবে। সবসময় ব্রাশিং টেকনিকটা ঠিক হতে হবে, আর প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে একবার ব্রাশ করতে হবে, আর 12 ঘন্টা পর ঠিক আবার রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে ব্রাশ করতে হবে। আমরা টুথপেস্ট চেঞ্জ করতে পারি, যেমন টুথপেস্ট আমরা নর্মাল টুথপেস্ট থেকে মেডিকেটেড টুথপেস্ট ইউজ করতে পারি, তার জন্য আমাদের ডেন্টিস্টের সাথে কনসাল্ট করতে হবে। এছাড়া প্রত্যেকবার ব্রাশ করার পর আমরা কিন্তু আধ ঘন্টা পরে একটা অ্যান্টিসেপটিক মাউথওয়াশ দিয়ে মুখ ধুতে পারি। এছাড়া যদি এই ধরনের কোনো সমস্যা, মানে মাড়ি ফুলে যাচ্ছে বা ব্রাশ করলে রক্ত আসছে, এই ধরনের কোনো সমস্যা যদি আপনি দাঁতে দেখতে পান তাহলে কিন্তু নিকটবর্তী ডেন্টিস্টের সাথে খুব শীঘ্রই পরামর্শ করুন। আপনাদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে বা অন্যান্য স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা এই ভিডিওর নিচে যে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে গিয়ে আপনাদের প্রশ্ন করতে পারেন। আমাদের টিম সমস্ত উত্তর আপনাদেরকে দিয়ে দেবে। আপনাদের যদি ডেন্টাল সংক্রান্ত কোনো রকম কোনো সমস্যা থাকে তাহলে আপনারা কিন্তু ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের যে এক্সপার্ট টিম আছে ডেন্টালে, তারা কিন্তু 24 ঘন্টা আপনাদেরকে এই সমস্ত সমস্যার সমাধান করার জন্য তৎপর থাকবে। ধন্যবাদ।